আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি 25 এম্পিয়ারের সেল 3.2 ভোল্ট। এগুলো কিন্তু এক একটা 3.2 ভোল্ট হয়। লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি 50 ampere বলেন বা 100 এম্পিয়ার বলেন, 20 এম্পিয়ার বলেন, সবগুলোই কিন্তু 3.2 ভোল্টের হয়। তো এগুলো দিয়ে 12 ভোল্ট করতে গেলে কিন্তু 4 পিস লাগে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে একেবারে ব্র্যান্ড নিউ সেল যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু রিকন্ডিশন সেলে হলেও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন এবং ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো মানের। এগুলোতে আপনারা আমি মেশিনে চেক করে 20 এম্পিয়ারের মতো বা 21 এম্পিয়ার, 22 এম্পিয়ার এরকমও পাওয়া যায় কিন্তু এই ব্যাটারিগুলোতে। এগুলো ব্র্যান্ড নিউ সেল নিতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে, যেমন হচ্ছে আপনার 1900 টাকার মতো কিন্তু এক একটা সেলের দাম পড়ে যায়। আমার কাছ থেকে রিকন্ডিশন যারা সেলগুলো নেন, আমি কিন্তু তাদের কাছে রাখি মাত্র 900 টাকা পিস এগুলো। আর যারা প্যাকেজ নেন, প্যাকেজটা কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি শুধুমাত্র আপনাদের সুবিধার ক্ষেত্রে, যাতে করে অনেকে একটা আবদার থাকে আমার কাছে যে ভাই আপনি যদি একটা প্যাকেজ দিতেন আমাদের কাছে খুবই উপকার হতো, কারণ এই ব্যাটারিগুলো তো সাধারণত দাম বেশি, আমরা একটু কমের ভিতরে নিতে চাই। তো আপনাদের কথা চিন্তা করে আমি কিন্তু প্রফিটের কথা একেবারে চিন্তা না করে কিন্তু আপনাদের সুবিধার জন্য কিন্তু এই প্যাকেজগুলো দিয়েছিলাম। এই যে 4টা ব্যাটারি দিয়ে একটা প্যাকেজ, একটা বিএমএস এবং একটা চার্জার সহ 12 ভোল্ট 5 এম্পিয়ার একটা চার্জার সহ কিন্তু এই প্যাকেজটা দিয়েছিলাম। কিন্তু অনেকে আমার সাথে কি ধরনের হিসাব করেন সেটা হচ্ছে বলেন যে ভাই আপনি তো 3800 টাকায় তো এই প্যাকেজটা দিয়েছেন, আচ্ছা যেহেতু আপনি 3800 টাকা প্যাকেজ দিয়েছেন, আমি চার্জার নিব না তাহলে দাম কমবে, আমি বিএমএস নিব না তাহলে দাম কমবে, শুধু ব্যাটারিগুলো নিব। কিন্তু একটা কথা আপনাদের বুঝতে হবে ভাই, আমি কিন্তু এই প্যাকেজটা দিয়েছিলাম শুধুমাত্র আপনাদের উপকার করার জন্য। এতে করে কিন্তু অনেকে আমাকে বলতেছেন, যখন আমার কাছে সিঙ্গেল ব্যাটারি পিসের দাম বলেন তখন কিন্তু আমি 900 টাকা বলি। তার কারণটা হচ্ছে কি, এগুলো মূলত হচ্ছে 900 টাকা দাম, কিন্তু আমি কিন্তু আপনাদের একটু হেল্প করার জন্য, যারা হচ্ছে নিতে পারেন না এগুলো দাম বেশি হওয়ার কারণে, তাদেরকে একটু হেল্প করার জন্যই কিন্তু আমি এই প্যাকেজটা দিয়েছিলাম। এতে করে দিতে গিয়ে কিন্তু আমি কিন্তু বড় অনেকে আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিলেন, এতে করে কিন্তু আমাদের কারণ কি দেখেন, আমি কিন্তু আপনাদের সুবিধার জন্যই কিন্তু এই প্যাকেজগুলো দিই, যাতে করে আপনারা বহুত বছর চালাতে পারেন। অনেকে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিতে আগ্রহ করেন কিন্তু দাম বেশি হওয়ার কারণে নিতে পারেন না। তো এতে করে যখন দেখি আপনারা একটা খারাপ বাজে কমেন্ট করেন, এতে করে কিন্তু আমাদের মন মাইন্ডটা নষ্ট হয়ে যায়, যার কারণ হচ্ছে এই প্যাকগুলো আমি আর সে দামে দিতে পারি না। তো আশা করছি যারা এই প্যাকেজটি নিয়েছেন অবশ্যই তারা কমেন্ট করে বলবেন কেমন সার্ভিস পাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে দেখেন আরেক ভাই আমার কাছ থেকে নিচ্ছেন, এগুলো 8 পিস দিয়ে, উনি হচ্ছে আইপিএসে চালাবে, 8 পিস দিয়ে আপনার হচ্ছে 50 এম্পিয়ার করে নিচ্ছে, 12 ভোল্ট করতে হবে, এটা কমপ্লিট করতে হবে। তো আপনারা যারা এই প্যাকেজগুলো নিতে চান অবশ্যই আইপিএসের জন্য বা সোলারের জন্য বা হচ্ছে বাসাবাড়ির সিলিং ফ্যান চালাবেন 2টা 3টা, বা হচ্ছে অটোরিকশা মিশুকের জন্য, মানে আপনারা যে ব্যাটারিগুলো নিচ্ছেন আমার কাছ থেকে নিলে পাইকারি আকারে নিতে হবে, পাইকারি নিতে পারবেন, বেশি পরিমাণ নিলে সে পরিমাণে অনেকগুলো নিতে হবে ব্যাটারি, পাইকারি এবং খুচরা দামে কিন্তু এই প্যাকগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। এই 10 এম্পিয়ারের ব্যাটারি আপনারা কিন্তু আমার কাছে পাবেন, মানে যত ব্যাটারি আছে আমার ভিডিওতে সকল কিছু কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা নিলেও কিন্তু নিতে পারবেন। এবং কি বিএমএস সার্কিট সহ, কেউ যদি বলেন যে শুধু বিএমএস নিব, এই 4S এর বিএমএস, এই ছোট বড় বিভিন্ন এম্পিয়ারের দামের কম বেশি সকল কিছু আপনি দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে এখনই দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে ফেলুন এবং কি চাইলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমার এই Savar Trust Electronics নামে একটা পেজও আছে, অবশ্যই ডিসক্রিপশনে সেটা লিঙ্কও দিয়ে দিব, সবাই সেখানে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।